বন্ধুরা নমস্কার। হরিয়ানাতে এবং জম্মু কাশ্মীরে কংগ্রেস এবং কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট ক্ষমতায় আসবে, এটা আজকে সব মিডিয়াতে ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে। কারণ গতকালকে ভোট গ্রহণের শেষ পর্যায় শেষ হলে পরে আপনার যত এক্সিট পোল বেরিয়েছে সবগুলোতে দুটো রাজ্যেই বিরোধীদেরকে এগিয়ে রাখা হয়েছে, বিরোধীরা ক্ষমতায় আসছে, ইন্ডিয়া জোট ক্ষমতায় আসছে, এনডিএ ক্ষমতা থেকে যাচ্ছে অথবা বিজেপি হারছে, এই কথাগুলো সবাই প্রকাশিত করেছে। ইন্ডিয়া জোট যে দুটো রাজ্যে ক্ষমতা আসবে সেটা নিয়ে তো আমরা অনেকবার অনেক ভিডিওতে আলোচনা করেছি, আমরা বারবার বলেছি এ নিয়ে কোনো সন্দেহই নাই। হরিয়ানাতে জনমত পাল্টে গেছে, হরিয়ানাতে এবং জম্মু কাশ্মীরেও যেরকম সেখানকার সমীকরণ আছে সেই সমীকরণ অনুসারে এনডিএর ক্ষমতায় আসার সম্ভাবনা দেখা যাচ্ছে না, সেখানে ইন্ডিয়া জোটেরই ক্ষমতায় আসার সম্ভাবনা। সুতরাং এগুলি নিয়ে আমাদের অবাক হওয়ার মতন কিছু নাই। কিন্তু যেটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, যেটার দিকে অ্যাটেনশন সববার দেওয়া উচিত, সেটা নিয়ে আমি আলোচনা করবো এই ভিডিওতে। কারণ আমি সাধারণত সেই কথাগুলোই আপনাদের সামনে বলি, সেই বিষয়গুলোকেই তুলে ধরি যেগুলো সাধারণত অন্য কোথাও আলোচিত হয় না, অন্য কেউ সেই দিকগুলো নিয়ে চিন্তা ভাবনা করে না, সেগুলোকেই আমি তুলে ধরি। তার মধ্যে কি বিষয় নিয়ে আলোচনা করব করব এক্সিট পোল নিয়ে। কারণ আজকে থেকে চার মাস আগে লোকসভা নির্বাচনের ফলাফল, মানে লাস্ট যেদিন ভোট হয়েছিল তারপরে তো এক্সিট পোল বেরিয়েছিল, মনে আছে সবার? সেই এক্সিট পোলে চারশো পার বলা হয়েছিল। সেই এক্সিট পোলে একটি দলকে তিনশো পার না তিনশো থেকে আগের চেয়েও বেশি সংখ্যক আসন পাওয়ার কথা বলা হয়েছিল। খুব দৃঢ়তার সঙ্গে এক্সিট পোলের যে ব্যবসায়ীরা আছে, মালিকরা আছে বা কলাকুশলীরা রয়েছে, বা তাদেরকে ব্যবসায়ী বলাটাই ঠিক, ব্যবসায়ীরা যারা আছে তারা সবাই জোর জোর দিয়ে একদম সারা শরীরের সমস্ত শক্তি দিয়ে টিভি চ্যানেলগুলোতে এসে ফুলবাবুর মতন সেজে গুজে বসে তারা খুব জোর দিয়ে বলছিল যে একদিকে চারশো পার না হলেও চারশোর কাছাকাছি চলে যাবে জোট, এনডিএ জোট, আর বিজেপি তিনশো পার তো করবেই, গত দু হাজার উনিশ সালের তিনশো তিন থেকে অনেকটা বেড়ে যাবে। এই কথাগুলো তারা বলছিল এবং বলার সময় তারা অন্য কোনো মত শুনতে প্রস্তুত ছিল না। আপনাদের মনে আছে বলা হয়েছিল বারবার যে এই এক্সিট পোল এইরকম তারা ইচ্ছাকৃতভাবে করেছে, একটি রাজনৈতিক দল থেকে প্রচুর সুযোগ সুবিধা নিয়ে তার বিনিময়ে সেই দলটিকে খুশি করার জন্য, জনমতকে প্রভাবিত করার জন্য, গণনার দিন যাতে বিরোধী দলের গণনার যে যারা এজেন্ট, কাউন্টিং এজেন্ট, তারা যাতে মানসিক বল হারিয়ে ফেলে, তাদের নেতারা যাতে মানসিক বল হারিয়ে ফেলে এবং নির্বাচনের ফলাফলকে যাতে কোনো না কোনোভাবে প্রভাবিত করা যায় তার জন্য তাদেরকে ব্যবহার করা হয়েছিল।
কিন্তু এই ব্যবসাটা তাহলে এইভাবে তারা এইবার কেন করতে পারলো না? হরিয়ানা বিধানসভা নির্বাচনের শেষ দিন, মানে নির্বাচন এক দফাতেই হয়েছে, গতকালকে হয়েছে, আপনার জম্মু কাশ্মীরে বেশ কয়েকটা দফাতে হয়েছে। তো এইগুলোর শেষে গতকালকে যখন এক্সিট পোলটা প্রকাশ করলো, সেইখানে কেন দেখাতে দেখালো না তারা যে বিজেপি পঞ্চাশ পার, ষাট পার, পঞ্চান্ন পার, ফির সে সত্তা মে জরুর আ রহি হ্যায়, বাপসি হো রহি হ্যায়, এরকম কেন করলো না? जम्मू कश्मीर में मोदी मैजिक, मोदी लहर में बह गया विपक्ष, इंडिया अलायंस को का कोई अता पता नहीं है, फिर से भाजपा के नेतृत्व में जम्मू कश्मीर में सत्ता में बाप आ रहे हैं, এমন কেন বললো না? বলল না এই কারণে যে আপনার জুন মাসে যখন লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হয় তখন সমস্ত হিসাব নিকাশ পাল্টে যায় এবং এই হিসাব নিকাশ পাল্টে যাওয়ার কারণে এক্সিট পোল যারা পরিচালনা করে সেই ব্যবসায়ীদের বিশ্বাসযোগ্যতা আকাশ থেকে একেবারে মাটিতে ধপ্পাস করে পড়ে কোমর টোমর ভেঙে যায় তাদের। তারা তাদের তাদের ওই সময় তো তারা যা তাদের যা লাভ টাভ করার কয়েক জন্মের জন্য হয়তো লাভ করে নিয়েছে, সে সব তো করেছে ঠিকই, কিন্তু মানুষের কাছে তাদের যে মুখের কথা, তাদের যে ছবিটা, সেটা এত বেশি কালিমালিপ্ত হয়ে যায় যে এবার হরিয়ানা বিধানসভা নির্বাচন, জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচন আসতে আসতে তারা বুঝতে পারে যে এইভাবে দীর্ঘদিন আর চলবে না, সুতরাং এবার স্ট্র্যাটেজি পাল্টাতে হবে। এইবার সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে কেন্দ্রের ক্ষমতাসীন দল অনেক দুর্বল হয়ে গেছে, কেন্দ্রের দুর্বল বিপক্ষ অনেক শক্তিশালী হয়ে গেছে এবং তারা ধীরে ধীরে শাসন ক্ষমতার দিকে একটু একটু করে এগোচ্ছে। প্রত্যেক দিন তারা অ্যাডভান্স হচ্ছে আর প্রত্যেক দিন রিট্রিট করছে শাসক দল বিজেপি এবং বিজেপি নেতৃত্বাধীন এনডিএ। এনডিএর মধ্যে বিভাজনের সম্ভাবনা দেখা দিচ্ছে এবং সেই বিভাজন যদি সত্যি সত্যি হয়ে যায় কোনো একটা পয়েন্ট অফ টাইমে, তাহলে ক্ষমতার মানে কেন্দ্রবিন্দুতে যারা আছে তারা চলে যাবে আর যারা নেই তারা চলে আসবে। তো এই কারণে তারা এই পরিস্থিতি বুঝে, বাতাস বুঝে, হাওয়া বুঝে তারা নিজেদেরকে আপডেট করে নিয়েছে। যার কারণে আপনারা দেখেন এই যে এক্সিট পোল, এক্সিট পোলে জম্মু কাশ্মীরের নব্বইটি সম্বন্ধে ইন্ডিয়া টুডে সি ভোটার, তাদের কথা মনে করেন একবার, সেই সময় কী ছিল লোকসভা নির্বাচনের সময়, তারা দেখাচ্ছে যে কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট সেখানে অ্যাডভান্স আছে জম্মু কাশ্মীরে। তারপরে সেখানে অ্যাডভান্স বলতে একবারে মেজরিটি পর্যন্তও দেখাচ্ছে। তারপর দেখেন ইডব্লিউএস নিউজ এইটিন, এটা কিন্তু এই নিউজ এইটিনটা কিন্তু বলে রাখি আপনাদের, আম্বানির চ্যানেল, ঠিক আছে? তো সেটাও দেখাচ্ছে তারা অ্যাডভান্স আছে, মেজরিটি না পারলেও না পেলেও তারা মেজরিটির কাছাকাছি দেখাচ্ছে। তারপরে আপনার রিপাবলিক গুলিস্তান নিউজ, রিপাবলিক তো অর্ণব, অর্ণব মানে তো জানেনই বিজেপির চামচা টামচা বলে অনেকে ব্যঙ্গ বিদ্রুপ করে, তারা দেখাচ্ছে একত্রিশ থেকে ছত্রিশ, মানে তারাও মেজরিটি না হলেও তার কাছাকাছি দেখাচ্ছে এদেরকে। হরিয়ানাতে ইন্ডিয়া টুডে সি ভোটার দেখাচ্ছে মেজরিটি থেকে অনেক বেশি ইন্ডিয়া জোট হরিয়ানাতে, মানে কংগ্রেস পাবে। তারপরে ইডব্লিউএস নিউজ এইটিন দেখাচ্ছে মেজরিটি কংগ্রেস, তারপর রিপাবলিক ম্যাট্রিক্স দেখাচ্ছে মেজরিটি কংগ্রেস। শুধু মেজরিটি না, এরা সবাই পঞ্চাশ প্লাস দেখাচ্ছে নব্বইয়ের মধ্যে, এখানেও নব্বই ওখানেও নব্বই, মানে হরিয়ানাতেও মোট বিধানসভা কেন্দ্র নব্বইটি, আবার জম্মু কাশ্মীরেও মোট বিধানসভা কেন্দ্র নব্বইটি। তো জম্মু কাশ্মীরে পিডিপিকে যদি ধরি তাহলে বিরোধীরা ক্ষমতায় আসছে, পিডিপি, ন্যাশনাল কনফারেন্স, কংগ্রেস এরা মিলে ক্ষমতায় আসছে, আর হরিয়ানাতে কংগ্রেস একা ক্ষমতায় আসছে। এই হলো আপনার সবগুলি এই যে এক্সিট পোল কন্ডাক্ট করা যে কোম্পানি তাদের এক্সিট পোল। এবার ভাবেন যে মাত্র কয়েক মাসের ব্যবধানে দেশের রাজনীতি, দেশের রাজনীতির আবর্তে মানে চারদিকে ঘুরপাক খাওয়া যে ব্যবসায়ীরা রয়েছে এদের সবার চিন্তা চেতনা কত পরিবর্তন হয়ে গেছে। শুধু এই চার মাসের মধ্যে একদিকে কংগ্রেস এবং কংগ্রেস নেতৃত্বাধীন যারা বিরোধী দলগুলো রয়েছে এরা সবাই কতটা উৎফুল্ল, কতটা আত্মবিশ্বাসী, কতটা অ্যাডভান্সড, অন্যদিকে বিজেপি, বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট কতটা আত্মবিশ্বাসহীন হয়ে গেছে এবং কতটা তারা মুষড়ে পড়েছে, ভবিষ্যৎ সম্বন্ধে কতটা অনিশ্চয়তা তাদের মনের মধ্যে চেপে বসেছে। এই যে চিত্রটা, এই চিত্রটা কেন হয়েছে সেটাই হিসাব করার বিষয়, সেটাই ভালো করে চিন্তা ভাবনা করে খুঁজে বের করা দরকার। কারণ এমনটা অত অল্প সময়ের মধ্যে হয়ে যাবে তা মহাশক্তিশালী বিশ্বব্রহ্মাণ্ডের নেতারা কল্পনাও করতে পারেননি, তাদের ধারণাতেও আসেনি যে মাত্র কয়েক বছরের মধ্যে দেশের রাজনীতিতে এত পরিবর্তন হবে। এই দুটো রাজ্যের বিধানসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হলে পরে, আট তারিখ তো প্রকাশিত হবে, তারপরে কিন্তু দামামা বেজে যাবে মহারাষ্ট্রের, ঝাড়খণ্ডের। মহারাষ্ট্র ঝাড়খণ্ডেও আপনারা জানেন ইন্ডিয়া জোট অনেক শক্তিশালী অবস্থাতে রয়েছে। তারপরে সেগুলো শেষ হলে পরে কিন্তু দিল্লির দামামা বেজে যাবে, দিল্লি বিধানসভা নির্বাচন। দিল্লিতে আম আদমি পার্টির এখনও কোনো বিকল্প নেই, না কংগ্রেস না বিজেপি।
সেটা শেষ হলে পরে বিহারের বিধানসভা নির্বাচনের দামামা বেজে যাবে। বিহারের বিধানসভা নির্বাচন শেষ হলে পরে পশ্চিমবঙ্গ, আসাম, কেরালা এগুলোর বিধানসভা নির্বাচনের দামামা বেজে যাবে। পশ্চিমবঙ্গ, আসাম এবং কেরালার বিধানসভা নির্বাচনের প্রক্রিয়া শেষ হলে পরে আপনার তামিলনাড়ুর বিধানসভা নির্বাচনের দামামা বেজে যাবে। এই রকমভাবে ভাবে একের পর এক বিধানসভা নির্বাচন আসতে থাকবে। এর মধ্যে যদি প্রায় সবগুলোতে একটা দুইটা যদি জেতেও তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু যদি সব প্রায় সবগুলোতে যদি তারা হেরে যায় তাহলে জনমত কোন দিকে চলে যাবে, বিভিন্ন সহযোগী দলগুলির মানসিক অবস্থা কী হবে, দেশের রাজনৈতিক চিত্রটা কী হবে, ভাবেন, ভাবতে থাকেন। আর ভেবে যেটা পাবেন উত্তর সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, বন্দে মাতরম, জয় হিন্দ।